রোদের আলোয় কি সুন্দর লাগছে দেখো কল্যাণী আইটিআইয়ের যে পুজো মণ্ডপের প্রস্তুতি পর্ব। আইটিআই কলেজ কিন্তু একদম স্টেশনের পাশে, দু মিনিটের হাঁটা পথ। এই হচ্ছে গরমে স্বস্তি আখের রস, আর এই হচ্ছে কল্যাণী স্টেশন। আরও একবার বলে দিচ্ছি, কল্যাণী আইটিআই তোমরা যারা আসতে চাও, জায়গাগুলো কি দারুণভাবে তৈরি করেছে, অসাধারণ কিন্তু। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. স্বাগত জানাচ্ছি তোমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকে আমি আরও একবার চলে এসেছি কল্যাণী আইটিআই একদম পুজো মণ্ডপের সামনে। কিছুদিন আগে তোমাদের আইটিআই পুজো মণ্ডপটা দেখিয়েছিলাম, সেদিনকে একটু মেঘলা ছিল, সেই কারণে তোমাদের এই মণ্ডপটা ঠিকমতো দেখাতে পারিনি। তাই আরও একবার চলে এসেছি কল্যাণী আইটিআই পুজো মণ্ডপের সামনে এবং কতদূর কাজ সম্পন্ন হয়েছে সেই সব কিছু তোমাদের এই ভিডিওতে দেখাবো। চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব আর বেল আইকনটা কিন্তু মাস্ট প্রেস করে দিও যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে। আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. Main gate থেকে এন্ট্রি করার পর একদম কিন্তু ভেতরে চলে এসেছি। আর আজকে এই রোদের আলোয় কি সুন্দর লাগছে দেখো কল্যাণী আইটিআইয়ের যে পুজো মণ্ডপের প্রস্তুতি পর্ব, দারুণ লাগছে কিন্তু, তাই না? আর এই পুজো মণ্ডপ প্রায় মহালয়ের আগে কিন্তু কমপ্লিট হয়ে যাবে, তখন দর্শকের জন্য একদম ওপেন হয়ে যাবে, এইখানে সবাই এন্ট্রি করতে পারবে। আর এই পুজো মণ্ডপের এইটা কিছুদিন আগে যখন এসছিলাম একটুখানি ছিল, কিন্তু এতটা কমপ্লিট হয়নি, কিন্তু এখন দেখো কতটা কমপ্লিট হয়ে গেছে। আর কয়েকদিন পর এখানে কিন্তু ঝিনুকের কাজ শুরু হয়ে যাবে, কারণ এই পুরো যে মণ্ডপটা এটা কিন্তু পুরোটা ঝিনুক দিয়ে কিন্তু সজ্জিত হবে। এই যে সম্পূর্ণ জায়গাটা কিন্তু দেখো, একটা দুটো তিনটে, এই তিনটে মণ্ডপের মধ্যেই কিন্তু মানে তিনটে মণ্ডপের যে চূড়া আছে এই প্রত্যেকটাতে কিন্তু দারুণ ঝিনুকের কাজ দিয়ে কিন্তু করা হবে। তা বিভিন্ন জায়গায় পুজো মণ্ডপে যাওয়ার তো ইচ্ছা আছে, কিন্তু সময় হয়ে উঠছে না, অন্যান্য কাজের মধ্যে এতটা বিজি হয়ে গেছি, চ্যানেলের রিচ প্রচুর কমে গেছে। কয়েকদিন পর ট্রেন জার্নি থেকে শুরু করে বিভিন্ন জায়গা ভিজিট করব, তোমাদের সাথে শেয়ার করব। তা এখন পুজো মণ্ডপের কয়েকটা ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ারটা করে দিও। আর এইটা হচ্ছে এইবারের যে ব্যাংককের যে অরুণ মন্দির হচ্ছে, এইটা হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির। আর এই মণ্ডপ পুরোপুরি কমপ্লিট হয়ে যাওয়ার পর ঠিক কিন্তু এইরকম লাগবে। ভেতরের দিকে যাব, কিন্তু তার আগে মণ্ডপের এই সাইড দিয়ে তোমাদের আরও একবার অরুণ মন্দিরটা কেমন স্ট্রাকচার হবে সেটাই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে লেখা আছে ব্যাংককের অরুণ মন্দির, আর এইটা পুরোপুরি কিন্তু হবে। তা কমপ্লিট হয়ে যাওয়ার পর যে কতটা ব্যাংককের অরুণ মন্দিরের মতো লাগবে, কিন্তু কল্যাণীর আইটিআই আগের বছর মানে দু হাজার তেইশে দারুণ কিন্তু করেছিল, প্রচুর ভিড় হয়েছিল।
আকাশের সাথে ঠিক মণ্ডপটা কি দারুণ লাগছে আজকে ওয়েদারের সাথে। তা চলো ভেতরের দিকে এন্ট্রি করি, তোমাদের ভেতরে কেমন কি কারুকার্য হয়েছে, কত দূর কাজ এগিয়েছে সব কিছু দেখাই। চলো মণ্ডপের ভেতরে এন্ট্রি করার পরেই এইখানে কিন্তু বিভিন্ন কারুকার্য হবে, মানে তোমার ঝিনুকের কারুকার্য। আজকে মনে হয় ভেতরে কাজ বন্ধ আছে, মানে টানা কাজ হচ্ছে তো, তাই মনে হয় এক দুদিনের জন্য মনে হয় বন্ধ ফন্ধ আছে, নয় এই টাইমটা মনে হয় সকলে খেতে ফেতে গেছে, যারা এখানে কাজ করছে টিফিন করতে গেছে দুপুরে। তা এই জায়গাটা দেখো, এইখানে কিন্তু সমস্ত জায়গাটায় লাইটিং এবং ঝিনুকের যখন কাজ হবে দেখতে কিন্তু অসাধারণ লাগবে। আগেরবার যখন ভেতরে এসছিলাম তখন কিন্তু এইখানে অনেক কিছু কাঠ বিছানো ছিল এবং কাজ কিন্তু এতটা হয়নি। জায়গাগুলো কি দারুণভাবে তৈরি করেছে, অসাধারণ কিন্তু। যারা এইখানে কাজ করে তাদেরকে আমরা হয়তো মনে রাখি না, কিন্তু এইখানে প্রত্যেকটা মণ্ডপে যেখানে যেখানে কাজ হয় এত, এইখানকার যে কারিগর, মানে যারা ধরো প্যান্ডেল বাঁধে, এই মানে পুজো মণ্ডপের যাবতীয় কাজ, লাইটিং থেকে শুরু করে এভরিথিং, তারা কিন্তু অনস্বীকার্য তাদের দক্ষতা। এই পুরো জায়গাটা এইখানটায় কিন্তু ঝাড়বাতি থেকে শুরু করে বিভিন্ন ধরনের লাইটিং হবে এবং এই জায়গাগুলো সমস্ত ঝিনুকের কাজে কিন্তু সজ্জিত থাকবে। অসাধারণ লাগছে। এবারে কি ঠাকুর আসবে কি বৃত্তান্ত এইগুলো এখনও পর্যন্ত আমি জানি না। অবশ্য অনেকেই ভিডিও করছে, অন্যান্য ইউটিউব চ্যানেল যদি তোমরা ভিজিট করো তাহলে হয়তো সেই তথ্যটা পেয়ে যাবে। আমার কাছে সেই তথ্যটা বর্তমানে নেই। ব্যাংককের অরুণ মন্দির। কাকু নমস্কার, বলছি কমপ্লিট কতদিনে হবে?
মহলায়।
মহলায় একদম খুলে যাবে সবার জন্য?
হ্যাঁ,
আর এইগুলোতে কি পুরো ঝিনুকের কাজ হবে?
পুরো ঝিনুকের কাজ, ভিতরে বাইরে সব ঝিনুকের কাজ।
আচ্ছা আচ্ছা, দারুণ। আজকে কি এখন কি মানে অফ টাইম?
এখন রেস্টের টাইম।
আচ্ছা আচ্ছা, এখন রেস্টের টাইম।
তাহলে কি?
তা এখন রেস্টের টাইম, ওর জন্য এখন কাজ বন্ধ আছে, কিছুক্ষণ পর আবার কাজ শুরু হয়ে যাবে জোর কদমে। তা বেশ কিন্তু ভালো, তাই না? এই অরুণ মন্দিরে যারা ব্যাংককে যেতে পারবে না, যদি কল্যাণী আইটিআই এইখানে আসো তাহলে কিন্তু এইখানে পুজো মণ্ডপটার থেকে ব্যাংককের অরুণ মন্দিরের কিছুটা ভাইবস নিতে পারবে। কি দারুণভাবে করেছে, অনেকটা গিটারের কিন্তু আকৃতির কিন্তু এইগুলো।
বাইরে থেকে আরও একবার তোমাদের মণ্ডপটা দেখাচ্ছি। আর সেই দিনকে আমার কৌশিকী অমাবস্যায় তারাপীঠ যাওয়ার কথা ছিল, কিন্তু একটা কাজ পড়ে যাওয়ার কারণে সেদিনকে আর যেতে পারিনি। তারপরে কামারপুকুর যাওয়ার কথা আছে, মানে তারাপীঠ কামারপুকুর খুব তাড়াতাড়ি আবার ভিজিট করব এবং তোমাদের সেই এক্সপিরিয়েন্স শেয়ার করব। কামারপুকুর তো অনেক দিন দিয়ে ইচ্ছে ছিল কামারপুকুর যাব, আর কামারপুকুর আগেরবার যখন গেছিলাম তোমরা প্রচুর ভালোবাসা দেখিয়েছিলে, তাই আরও একবার কামারপুকুর যাব এবং তোমাদের ওইখানকার হোটেলেরও ভিডিও করার ইচ্ছা আছে যে কেমন দাম ওখানের হোটেলের, মানে প্রাইস একদিনের, তা সব কিছু তোমাদের শেয়ার করব কয়েকদিনের মধ্যেই। এ যেই কটা ভিডিও তোমরা দেখতে পাবে সব কিন্তু ট্যুর রিলেটেড ভিডিও দেখতে পাবে। পুরী, দীঘা, মন্দারমণি সব কিছুই আছে ডে বাই ডে। টাকার ব্যাপার তো, তাই একটু অন্যান্য কাজ করে সেগুলো আগে কালেক্ট করছি, তারপরে একবারে বেরিয়ে যাব বাড়ি থেকে বিভিন্ন জায়গার উদ্দেশ্যে। ইচ্ছা তো করে বিভিন্ন জায়গা ঘুরতে, কিন্তু ওই টাকার প্রবলেম মধ্যবিত্ত ফ্যামিলির কাছে, ওটাই আর কি। একটা জিনিস দেখবে, ব্যাংককের এই অরুণ মন্দিরের যে প্যান্ডেলটা করেছে, এইখান থেকে জাস্ট লাগছে, দেখো এই দেখো ব্যাংককের অরুণ মন্দির। যখন পুজো একদম শুরু হয়ে যাবে মহালয়ার পর থেকে, ঠিক ওইখান থেকে কিন্তু ব্যারিকেড করে দেওয়া হবে, কেউ কিন্তু ডাইরেক্ট এত অবধি আসতে পারবে না। আর এইখান থেকে কিন্তু সরু একটা রাস্তা থাকবে, যেখান দিয়ে পুলিশ লাইন বাই লাইন কিন্তু প্রত্যেককে এইখানে কিন্তু এন্ট্রি করতে দেবে। আর এই হচ্ছে আইটিআই মোড়ের একদম মণ্ডপের সামনে, এখানে কিন্তু অটো স্ট্যান্ড। পুজোর টাইমে এসব কিছুই দেখতে পাওয়া যায় না, কারণ এখানে প্রচুর ভিড় থাকে। আর এখান থেকে বাইরে থেকে ঠিক মণ্ডপটা লাগছে দেখো। আর কয়েকদিন যাক, তারপর একদম পুজোর টাইমে যদি সময় হয় তোমাদেরকে এসে একবার এই মণ্ডপটা দেখিয়ে নিয়ে যাব। আর এইটা হচ্ছে তোমার একদম আইটিআই মোড়, আর এখানে সব জোম্যাটো দাদারা কিন্তু এখানে সব ওয়েট করছে অর্ডারের জন্য। বিট লবণ, বিট লবণ দিন। এই হচ্ছে গরমে স্বস্তি আখের রস। আর এই হচ্ছে কল্যাণী স্টেশন। তা তোমাদের আজকের ভিডিওটা দেখালাম যে কল্যাণী আইটিআই মোড়ের দুর্গাপুজোর প্রস্তুতি কতটা দূর এগিয়েছে। তা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর গরমে এরকম কিছু খাওয়ার চেষ্টা করো, তাহলে শরীর ঠিক থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো জায়গা, নতুন কোনো ভিডিওর সাথে। টেক কেয়ার অ্যান্ড আজকের জন্য টাটা ফ্রম কল্যাণী স্টেশন।
একলা চলো রে।